এটি একটি শান্ত গ্রাম। চারদিকে সবুজ ধানক্ষেত আর পাখির কলকল ধ্বনি শোনা যায়। প্রতিদিন সকালে গোপাল নামে একটি ছেলে গরু নিয়ে মাঠে যায়। একদিন মাঠে কাজ করার সময় গোপাল দেখতে পেল একটি ছোট পাখি আহত হয়ে মাটিতে পড়ে আছে।
আরে, পাখিটা আহত হয়ে পড়ে আছে! আমি একে চালু করে বাসায় নিয়ে যাই। মা, মা, দেখো, একটা পাখি আহত হয়ে পড়েছিল জমিতে। আমরা কি একে বাঁচাতে পারবো?
হ্যাঁ বাবা, চিন্তা করো না, আমরা যত্ন করে আবার আগের মতো সুস্থ করে তুলব ইনশাল্লাহ।
দেখো মা, পাখিটা আবার সুস্থ হয়ে উঠতে পারছে।
এভাবেই গোপাল শিখল, দয়া আর ভালোবাসাই জীবনের আসল শক্তি। ভালো কাজ কখনো বৃথা যায় না, বরং সেটা আমাদের জীবনকে আরও সুন্দর করে তোলে।